পুরো একদম ঝাঝালো বক্তব্য রংপুরে, রংপুরে চিন্ময় প্রভুর। মহারাজকে অনেক প্রণাম।
তারা নাটক শুরু করছে, নাটক নাটক। প্রশাসন আমাদেরকে যাইতে দিচ্ছে না।
তার অবস্থানের পরিবর্তন সাধন করার জন্য ভূমি পূজ্য, আমাদের 1 ইঞ্চি ভূমিকে নিয়ে কাউকে আমরা ছিনিমিনি খেলতে দেব না। আজকে এই ঐক্যবদ্ধ গণতন্ত্র, সমতা, সাম্য, মৌলিক অধিকারের দাবিতে আমরা যখন সংঘবদ্ধ হয়েছি, যে জাতি জাতীয় পতাকা উত্তোলন করে, জাতীয় সঙ্গীত গেয়ে, সাম্যের কথা বলে যে কোনো কর্মসূচি শুরু করে, সেই জাতিকে আজকে অতিশয় দুর্ভাগ্যের বিষয় রাষ্ট্রদ্রোহের মামলায় আমাদেরকে আসামি করা হচ্ছে। অথচ যারা এই জাতীয় পতাকায় চার তারা লাগিয়েছে, জাতীয় পতাকা ছুঁড়ে ফেলেছে, জাতীয় পতাকা পদদলিত করেছে, জাতীয় পতাকা আর জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছে, এই সরকার প্রশাসন তাদের বিরুদ্ধে একটি পদক্ষেপ গ্রহণ করেনি। এই অবস্থা প্রমাণ করে পক্ষপাত দুষ্ট সরকার। এই সরকার মৌলিক গণতন্ত্রে সাম্যে সমতায় বিশ্বাস যদি করেন, সকলের প্রতি সমান পদক্ষেপ গ্রহণ করুন। আজকে আমরা যখন কর্মসূচি করতে গিয়েছি, জেলা স্কুল থেকে এখানে আমাদেরকে ট্রান্সফার করা হয়েছে, আমাদেরকে হোটেল ছাড়তে বাধ্য করা হয়েছে পুলিশ সুপারের নির্দেশে। আমি বলতে চাই, আজকে ডিসি মহোদয় বলছে রংপুরের লোক না হলে নাকি কথা বলা যাবে না। আরে ভাই, তুমি আমার টাকায়, আমার ট্যাক্সে তুমি চাকরি করছো।
গণতন্ত্র আর সাম্যের এই বাংলাদেশে প্রজাতন্ত্রের কোন কর্মচারী প্রজাতন্ত্রের প্রতিটি নাগরিককে ন্যায্য সম্মান প্রদর্শন করবে। অথচ আজ পর্যন্ত সেই প্রচেষ্টাকারীদেরকে কখনো দণ্ড দেওয়া হয়নি, বরঞ্চ তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। এই অবস্থা আমরা মেনে নিতে পারি না। এই ডিসিকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আমি বলতে চাই, আমি এই বৃহত্তর রংপুরের সেনাবাহিনীকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। যেখানে যেখানে প্রতিবন্ধকতা হয়েছে তারা তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়েছে এবং তাদের ব্যবহার ছিল অত্যন্ত মার্জিত এবং সৌহার্দ্যপূর্ণ। অথচ আমরা সেনাবাহিনীর কাছে দাবি করব, সেনাবাহিনী বা প্রশাসনের যে একটি ক্ষুদ্র অংশ চট্টগ্রামে হাজারীগলির ঘটনায় অনেক নিরীহ হিন্দুদেরকে নির্যাতন নিপীড়ন করেছে, বিচার বিভাগীয় তদন্তের দ্বারা তাদের শাস্তি নিশ্চিত করে যারা প্রকৃত অপরাধী তাদেরকে চিহ্নিত করে সেই সমস্ত ব্যবস্থার স্থায়ী নিরসন করার। আজকে এইখানে রংপুরে সমাবেশ হচ্ছে, এখানেও সাবোটেজ তৈরি করে হিন্দুদেরকে আক্রান্ত করার প্রচেষ্টা হতে পারে। আপনারা সকলে সাবধান থাকবেন। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা কোনো প্রহসন মেনে নেব না। আমাদেরকে জেলে নেবেন, 3 কোটি হিন্দু জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছে। আপনি জেলখানা তৈরি করুন, কত বড় জেলখানা হতে পারে, যে জেলখানায় 3 কোটি জনসাধারণকে ধারণ করবেন। আমরা আর ভয় পাই না। নিপীড়ন নির্যাতন বহু বছর ধরে সহ্য করেছি, আর সহ্য করতে পারবো না। আমি আপনাদেরকে বলছি, আমরা কোন সরকারের বিপক্ষে নই, আমরা কোন সরকারের বা রাজনৈতিক দলের পক্ষেও নই। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, সাম্য আর সমতায় বিশ্বাসী, সাংবিধানিক অধিকার পাওয়ার জন্য প্রয়াসী। আমাদের এই মৌলিক দাবিকে ভিন্ন খাতে প্রবাহিত করার প্রচেষ্টা করবেন না। আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা হচ্ছি বাংলাদেশি, আমরা সংখ্যালঘু নই। যদি আমরা বাংলাদেশি হই, 15,000 কোটি টাকার বরাদ্দ যে ধর্ম মন্ত্রণালয়ে, সেখানে কি করে 200 কোটি টাকার থোক বরাদ্দ হতে পারে তিনটা ধর্মাবলম্বীর জন্য?
সেখানে কি সমতা প্রদর্শিত হয়েছে? আজকে আমি অনুরোধ করছি, আমাদের এই সম্মিলিত জাগরণী জোট থেকে আমরা একটা ইমেইল অ্যাকাউন্ট ঘোষণা করব। এই ইমেইল অ্যাকাউন্টে আপনারা সর্বত্র যত বাংলাদেশে ধর্ম অবমাননার দায়ে যত ভাই বোনরা মামলা আক্রান্ত হয়েছে, তাদের মামলার কপি এবং তথ্য আমাদেরকে সরবরাহ করবেন। আমরা বলতে চাই, 5ই আগস্টের পরে আপনি দেখুন, যত খুনি, ডাকাত, শীর্ষ সন্ত্রাসী, রাজনৈতিক দুর্বৃত্ত, হত্যাকারী সকলেই বেরিয়ে গিয়েছে, কিন্তু হিন্দুরা, হিন্দুরা, হিন্দুরা তারা বেরোতে পারেনি। তারা এখনো জেলখানায় পচছে। 5 দিন 7 দিন আহত হাজারীগলির ঘটনার মানুষ, তারা আজকে বিনা চিকিৎসায় কষ্ট পাচ্ছে। মোনা দাস তার স্ত্রীর ওষুধ আনতে গিয়ে তার হাত খুয়েছে, তার হাত ভেঙেছে, তার স্ত্রী ক্যান্সার আক্রান্ত, দুই একদিনের মধ্যে মারা যাবে। এই রকম অবর্ণনীয় মানবিক বিষয়েও আমরা কোনো সহযোগ প্রদান করার জন্য দৃশ্যমান ভূমিকা প্রশাসন থেকে পাইনি। আমি চট্টগ্রামের কৃতি সন্তান বিশ্ব নাগরিক ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আপনি দেশে পরিবর্তন আনতে চেয়েছেন, আমরাও পরিবর্তনের সমর্থক। আমরা ব্যাকডেটেড নই, আমরা হিন্দুরা কোনো রাজনৈতিক দলের দালাল নই। বাংলাদেশে পরিসংখ্যান করে দেখুন, হিন্দুরা প্রতিটি রাজনৈতিক দলকে ভোট দিয়েছে। এই দুর্বলতা, হিন্দুদের প্রতি কি রাজনৈতিক দলের প্রতি সমর্থন, এই দুর্বলতাই আজকে হিন্দুদেরকে দেশ ছাড়া, ভিটে ছাড়া করার জন্য বাধ্য করছে। আমরা আজকে থেকে আর কোন রাজনৈতিক দলের সমর্থক নই। যেই দল আমাদের কথা শুনবে, যেই দল আমাদের ম্যান্ডেট নিয়ে আমাদের দাবি পূরণ করবে, আমরা শুধুমাত্র তাদেরকেই ভোট দেব। আমাদেরকে ছাড়া যদি এই যে সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়েছে, সেখানে যদি আমাদের কমিশনগুলোতে সংখ্যালঘু প্রতিনিধি না দেওয়া হয়, আমাদের যে ধর্মীয় আইন, পারিবারিক আইন এবং দেশে সহাবস্থান, সাম্য, নিরপেক্ষতার ভিত্তিতে সংবিধানে যদি আমাদের অবস্থান সুনিশ্চিত না হয়, কোনো পরিবর্তন আমরা মেনে নেব না। এবং আমরা বলতে চাই, আমাদেরকে যুক্ত করুন, আমরা আপনাদের সহযোদ্ধা হব।
আমরা রাষ্ট্র বিনির্মাণে সহযোগী হতে চাই, ক্ষমতা নিয়ে নয়। আমরা উপদেষ্টা হতে চাই না। এই সাধু সন্তরা রাজনীতি করে না। আমরা কখনো রাজনীতি এই গন্ধময়ী পথে বিচরণ করতে চাই না। রাজনীতি মানে হচ্ছে উত্তম নীতি, আদর্শিক নীতি, যা প্রজার জনকল্যাণের জন্য নিহিত। এই রকম মানসিকতা সম্পন্ন রাজনৈতিক দলগুলো রাজনীতিকে আমরা সমর্থন করতে চাই। সেজন্য আমি আপনাদেরকে বলবো, দয়া করে আমাদেরকে নিয়ে ছিনিমিনি খেলবেন না এবং এই ৮ দফা অবশ্যই দ্রুততম সময়ে পরিপূরণ করুন। আমাদেরকে ইন্ডিয়ার দালাল, আমাদেরকে আওয়ামী লীগের দালাল, এইসব ট্যাগ দিয়ে বহু রাজনীতি করেছেন, বহুদিন চালিয়েছেন, আর চালানো যাবে না। আজকে আমরা আর বিভক্ত নই। আজকে নারায়ে তকবীর, আল্লাহু আকবার, এটি আল্লাহর পবিত্র নাম। এটি যদি জামায়াত ইসলামী নিলে দোষ না হয়, এটা সৌদি আরবের যদি স্লোগান না হয়, জয় শ্রীরাম আমার প্রভুর আরাধ্যের নাম, আমার আরাধ্যের নাম, আমার ভগবানের নাম, আমার প্রভুর নামকে কি করে তোমরা ভাই আরএসএস এর ট্যাগ দিচ্ছ, বিজেপির ট্যাগ দিচ্ছ? এটা কি ধর্ম অবমাননা নয়? আজকে আমি বলতে চাই, এই সীতাকুণ্ড বাংলাদেশের ঐতিহাসিক তীর্থভূমি, ভগবান শ্রীরামচন্দ্র আর সীতার সঙ্গে জড়িয়ে রয়েছে। এই বাংলার সঙ্গে অযোধ্যার রাজ্য জড়িয়েছিল, তাহলে রাম কি এই বাংলার নয়? তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই দিনাজপুরে এসেছেন, পাণ্ডবদের সঙ্গে অজ্ঞাতবাসে বিরাট রাজ্যে যোগদান করেছেন, তিনি কি এই বাংলার নয়? আমার ধর্মকে নিয়ে কেন রাজনীতিক ট্যাগ দেওয়া হচ্ছে? আজকে আমাদেরকে জঙ্গি বলা হচ্ছে। কারা জঙ্গি? আজকে হামলা করে সমাবেশে আগত আমাদের ভক্তদেরকে হামলা করে তারা প্রমাণ করে দিয়েছে কারা জঙ্গি। আমরা জঙ্গি নই। অথচ কখনো ইসকনকে জঙ্গি দিচ্ছে। আরে ভাই, যেই দেশ জঙ্গি দমনের সারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে, যেই দেশ এখনো তাদের সঙ্গে জঙ্গি দমনে সহায়ক চুক্তি করে আজকে তাদের সঙ্গে কাজ করছো, যদি জঙ্গি হয় সেই ইসকনের ভক্ত কি করে আমেরিকায় গোয়েন্দা বিভাগের প্রধানের দায়িত্ব নেয়?
হিন্দু সমাজটাকে এক করতে পেরেছেন, এই জিনিসটা ওখানে দরকার ছিল। কারণ যেভাবে মোল্লারা, যেভাবে তাদের কট্টরপন্থীরা যেভাবে তাদের নিজেদের জিনিসগুলো দেখাচ্ছে যে ইসকনকে ধর ধরে জবাই কর, এই ধরনের জিনিসগুলো উঠে আসছিল, এর একটা তীব্র প্রতিবাদ হওয়ার দরকার ছিল।
এবং ইসকনের কার্যকলাপ ওখানে অশিক্ষিত যে মুসলিম সম্প্রদায় সেটা তারা বোঝে না, তাদের মাথাতেই সেই জিনিসটা নেই। সেই জিনিসটা তাদের ভেতরে ঢোকানোর দরকার যে ইসকন কোন লেভেলের কাজ করে। ইসকন কখনো রাজনীতির সঙ্গে যুক্ত হয়নি, কোনো দিনও নয়। এতগুলো আন্তর্জাতিক, এতগুলো দেশে কাজ করছে ইসকন এবং মানব সেবায় কাজ করছে, মানব সেবায় নিয়োজিত। কখনো আপনারা দেখুন না, আপনাদের আশেপাশে কখনো দেখেছেন যে ইসকন কখনো মানবতা বিরোধী কাজ করে? সবসময় ভ্রাতৃত্ববোধ, সাম্যতা এই কথাই প্রচার করে এবং গীতার বাণী প্রচার করে বেড়ায়, সর্বধর্ম সমন্বয়ের কথা বলে। সেই ইসকনের বিরুদ্ধে অশিক্ষিত কট্টরপন্থী মুসলিমরা যা না তাই বলছিল, এই জবাই কর, একে একে ইসকনকে ধর, ধরে ধরে জবাই কর, এদের ধরনের কথা বলছিল। বা ইসকনকে ব্যান করে দেওয়া হোক। কোনো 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 জায়গায় আবার বিভিন্ন আর্টিকেলে লিখেছে ইসকন নাকি রয়ের এজেন্ট, ভারতের রয়ের এজেন্ট, এরকম নাকি লিখেছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এদের মাথায় কি আছে, ভেতরে কি থিওরি কাজ করে। এদের সন্দেহবাতিকতা এতটাই যে ইসকন নাকি রয়ের এজেন্ট এবং ইসকন 1966 সালে নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হয় এবং ইহুদিরা নাকি এটা পরিচালনা করছে। কিন্তু কখনই নয়, ইসকন হচ্ছে একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান। যখন 1889 সালে স্বামী বিবেকানন্দ চিকাগোতে ধর্ম মহাসভায় বক্তৃতা দিতে যান, সেই সময় কিন্তু ভারত থেকে রামকৃষ্ণ দেবের যত মত তত পথ এই বক্তব্য প্রচারের জন্য স্বামী বিবেকানন্দ কিন্তু শিকাগোতে গিয়েছিলেন। তেমনি ভারতবর্ষ থেকে প্রতিটা দেখবেন সময়তেই এক একজন মহাপুরুষের আবির্ভাব ঘটে, তিনি কিন্তু তাদের কাজ ঠিক করে যান। আমরা সেই জিনিসগুলো পরে জানতে পারি, আমরা কিন্তু তার প্রভাবটা তখন জানতে পারি না, তার প্রভাবটা সেটা পরে জানতে পারি। ইসকন একটি আন্তর্জাতিক সংগঠন এবং বড় বড় রাষ্ট্র নেতারা, বড় বড় মানুষ এই সংগঠনের সঙ্গে যুক্ত আছেন। সুতরাং ইসকনের গায়ে হাত দেওয়া অত সহজ নয়, যতই কট্টরপন্থী যতই কথা বলুক না কেন এবং যাই কথা বলুক না কেন, কারণ ইসকনের গায়ে হাত দেওয়া মানে ওই সকল রাষ্ট্রগুলো যারা এই সঙ্গে যুক্ত আছে তাদের উপরে কিন্তু হামলা বলা। তাই ইউনূস সরকারকে সাবধান হয়ে কিন্তু ওই কট্টরপন্থীদের পরিচালনা করতে হবে। তাদেরকে নির্দেশ দিতে হবে যে ইসকন সন্ত্রাসবাদী সংগঠন নয় এবং ইসকনের কার্যকলাপ দেশ হিতৈকর। স্বামীজি কি বললেন? প্রভুজি বলছেন, চিন্ময় স্বামী বললেন, আপনারা সকলেই শুনলেন যে আমাদের হচ্ছে উপদেষ্টা হওয়ার দরকার নেই, কিন্তু আমাদের কাছে আপনার সাজেশন নিন যে দেশটা কীভাবে গড়বো। আপনার গণতন্ত্রের বিশ্বাসী। আমি এর আগের দিন একটা ভিডিও করেছিলাম যে বাংলাদেশের সংবিধান আর ভারতের সংবিধানের পার্থক্য কী। তো বাংলাদেশের সংবিধান, ভারতের সংবিধান ধর্মনিরপেক্ষ, আমরা সকলেই জানি, আমরা সবাই সমস্ত ধর্মকে সমান চোখে দেখি। কিন্তু বাংলাদেশের যে সংবিধান, সেখানে ইসলামকে রাষ্ট্রধর্ম বলছে, কিন্তু একটি মূলনীতি রয়েছে যে সেখানে হচ্ছে ধর্মনিরপেক্ষতা একটি মূলনীতি বলে সেখানে গ্রহণ করা হয়েছে। কিন্তু সেই মূলনীতিটাকে কি তারা গুরুত্ব দিচ্ছে? সেই মূলনীতিটাকে তারা কিন্তু গুরুত্ব দিচ্ছে না, যার জন্য ইউনূস সরকার বা তার যত সমস্ত উপদেষ্টারা আছে বা যারা আছে তারা কিন্তু ওই একই কথা বলে যাচ্ছে, ইসকনকে ব্যান করা দরকার। আরে এত ভারত বিদ্বেষী আসে কি তাদেরকে? ইসকন একটি আন্তর্জাতিক সংস্থা, যে আমরা বাংলাদেশে অত্যাচারিত হচ্ছি, হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, আর কি প্রমাণ চান আপনারা? যারা বলছেন যে সব ভুয়ো খবর নাকি, যে হিন্দুদের উপরে কোনো অত্যাচার হচ্ছে না, এই যে আমাদেরকে হোটেল থেকে বার করে দেওয়া হলো, এর থেকে আর কি প্রমাণ চান আপনারা? চট্টগ্রামে গলিতে ঢুকে সেখানে মারধর করা হলো, হিন্দুদের দোকানঘর ভেঙে দেওয়া হলো, 500 জন হিন্দুকে তুলে নিয়ে গেল। চিন্ময়প্রভু আজকে বলছেন যে 3 কোটি হিন্দু আছি আমরা, আমাদের জেল বানান, আমরা 3 কোটি হিন্দুই জেলে যাব, দেখি আপনারা কি করতে পারেন, এরকম কথা উনি বলছেন। স্বাভাবিক কথা আসবেই। তো সুতরাং আমি এটাই বলবো যে বাংলাদেশের ইউনূস সরকার এবং তার উপদেষ্টা যারা আছেন এবং পিনাকি ভট্টাচার্যের মতন ইউটিউবার এবং তারা যারা সঙ্গী সাথী আছেন, তারাও বুঝুন, তারা গণতন্ত্রের মানেটা কি বুঝুন। গণতন্ত্রের মানে সর্বধর্ম সমন্বয়, সবাইকে সমান দৃষ্টিতে দেখা। তো আপনাদের সংবিধান যখন আপনারা বানাচ্ছেন তাহলে সেখানে সংখ্যালঘুদের উপরেও আপনাদেরকে ধ্যান দিতে হবে। পিনাকি ভট্টাচার্য, তুমি সংখ্যালঘু, তা সত্ত্বেও তুমি সংখ্যালঘুদের ব্যাপারে কোনো কথা বলো না। সমস্যাটা এখানেই। সংখ্যালঘুদের ব্যাপারে কথা বলো, সংখ্যালঘুদের ব্যাপারে কথা বললে মানে মুসলিমরা ভাববে এ তো আমাদের পক্ষে নেই, এরকম কিছু ভাববে বলে তুমি কথা বলো না হয়তো, তাই তো? এটাই তোমার ব্যাপার। পলিটিক্স চলছে তোমার মধ্যে, পলিটিক্স। উপদেষ্টা হতে চাইছো, উপদেষ্টা হওয়ার যাই হোক, তোমার নিজের কমিউনিটি যেটা আছে, সত্যি কথা বলা শেখো, সত্যি কথা বলে চলো। কারণ ওই হচ্ছে আওয়ামী লীগের, ওরা আওয়ামী লীগ করতো বা ইন্ডিয়াকে সমর্থন করে, তার জন্য তাদেরকে মারা হচ্ছে বা তার জন্য তাদের উপর অত্যাচার করছে। এই সমস্ত বলে আর কতদিন মানুষকে বোকা বানিয়ে রাখবে, তাই না? সেই জিনিসটা বুঝতে হবে। তো আজকে যে জনসভা হয়েছে, চিন্ময় প্রভু যা সম্বোধন করেছেন তা খুব ভালো, এবং এরমভাবেই একজোট হয়ে থাকতে হবে পুরো হিন্দু কমিউনিটিকে বাংলাদেশে, তবেই কিন্তু নিজেদের অধিকার আপনারা আদায় করে নিতে পারবেন। আমরা আছি আপনাদের সাপোর্টে ভারত থেকে। ভালো থাকুন, নমস্কার।